ডোনাল্ড Trump এর খসড়া শান্তি প্রস্তাব ইউক্রেনে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। এ প্রস্তাব নিয়ে যুদ্ধক্ষেত্রে থাকা ইউক্রেনীয় সৈন্যদের কেউ ক্ষুব্ধ, কেউ হতাশ, আবার কেউ কেউ দীর্ঘ লড়াইয়ে ক্লান্ত হয়ে যেভাবে হোক একটি সমঝোতার প্রয়োজনীয়তা স্বীকার করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইমেইলের মাধ্যমে ফ্রন্টলাইনের ৬ সৈন্যের সঙ্গে কথা বলে এই ধরনের মনোভাবের কথা জানতে পেরেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এ বিষয়ে এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ফাঁস হওয়া মূল খসড়াটি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রতিনিধিদের মধ্যে এখনও আলোচনা চলমান রয়েছে। তবে এই প্রস্তাবটিতে সরাসরি বাজে প্রস্তাব হিসেবে আখ্যা দিয়েছেন ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থানরত সেনা ইয়ারোস্লাভ। তিনি বলেছেন, এটি কেউই সমর্থন করবে না। সুটসার নামে ইউক্রেনের এক সামরিক চিকিৎসক Trump এর শান্তি প্রস্তাবটিকে অবমাননাকর ও গুরুত্বহীন বলেছেন। তবে স্নেক ছদ্মনামের এক সৈন্য মত দিয়েছেন, নিদেন পক্ষে কোনো না কোনো বিষয়ে এখন সমঝোতায় পৌঁছানোর সময় এসেছে। খসড়া প্রস্তাবের সবচেয়ে বিতর্কিত বিষয় হল ডনবাস অঞ্চলের সম্পূর্ণ অংশ Russia কে ছেড়ে দেওয়া। গত এক মাসে ইউক্রেন Russia র কাছে আরও ৪৫০ বর্গ কিলোমিটার এলাকা হারিয়েছে। বর্তমানে কিয়েভ ডনবাসের মাত্র ১৫% ভূখণ্ড নিয়ন্ত্রণে রেখেছে। স্নেক জানান, ওরা চাইলে নিয়ে যাক, শহর গ্রাম প্রায় ফাঁকা। আমরা মানুষের জন্য নই, শুধু মাটির জন্য লড়ছি, আর এতে মানুষ মরছে। ইউক্রেনের জেনারেল স্টাফের কর্মকর্তা অ্যান্ড্রি মন্তব্য করেছেন, ডনবাস ছেড়ে দেওয়া বেদনাদায়ক হলেও সামরিকভাবে তা ধরে রাখা হয়তো আর সম্ভব নয়। তবে এমন হলে তা সব ত্যাগ ও সংগ্রামকে শূন্যে পরিণত করবে এবং হাজারো প্রাণহানির অবমূল্যায়ন হবে। শান্তি প্রস্তাবের খসড়ায় ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে ৬ লাখ সদস্যের সীমিত রাখার প্রস্তাব রয়েছে, যা আগের তুলনায় বড় হলেও বর্তমানে ৮ লাখের বেশি সৈন্যধারী একটি বাহিনী বড় ধরনের কাটছাঁটের মুখোমুখি হবে। এক্ষেত্রে স্নেক মনে করেন, যুদ্ধ শেষে দেশ পুনর্গঠনের অনেক সৈন্যের প্রয়োজন হবে এবং নিরাপত্তা নিশ্চয়তা থাকলে অত বড় বাহিনী রাখার দরকার নেই। অ্যান্ড্রিও বলেন, মানুষ ক্লান্ত, পরিবারের কাছে ফিরতে চায়। তবে সুটসার এতে রাজি নন। তিনি বলেন, আমাদের সেনাবাহিনী পরাজয় থেকে রক্ষা করছে। Trump এর পরিকল্পনা অনুযায়ী ন্যাটো সদস্যপদ পাওয়ার চিন্তা বাদ দিতে হবে ইউক্রেনকে। যদিও ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার সম্ভাবনা খোলা রাখা হয়েছে। ভবিষ্যৎ হামলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র নিরাপত্তা নিশ্চয়তার ইঙ্গিত দিলেও বিস্তারিত অস্পষ্ট।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
এ বিষয়ে ইউক্রেনের বাহিনীর ড্রোন অপারেটর ইয়েভহেন মনে করেন, নিরাপত্তার জন্য বিদেশি সৈন্য মোতায়েন করাই সবচেয়ে বড় নিশ্চয়তা। তবে অ্যান্ড্রি মনে করেন, এক্ষেত্রে শক্তিশালী সহায়তা দিতে পারবে না ইউরোপের দেশগুলো। আর সুটসার মনে করেন, মার্কিন কর্তৃপক্ষ যে নিরাপত্তা নিশ্চয়তার কথা বলছে সেটাও নির্ভরযোগ্য নয়। Ritwika Sinha Biswas, news 24।